এস পেন সহকারে, মোটরোলার মধ্যে এস পেন সহকারে একটা মডেল।
ওয়াও, অনেক সুন্দর,
আর কন্ডিশনটা দেখেন, একদম full fresh condition আছে, মাত্র তেত্রিশ হাজার টাকা আইফোন এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন একদম।
look like new. মাত্র তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা অফার প্রাইস। যে নেবেন সেই জিতবেন।
এরপর দেখাই Samsung Galaxy S ten plus, S ten plus, S ten এর বড় ভাই, বড় সড়োর মধ্যে বড় বড় ডিসপ্লে, বড় ব্যাটারি, সবকিছুই বড়, ক্যামেরা দুর্দান্ত।
S ten plus,
এটা আজকে অফার প্রাইসে থাকবে কম বাজেটের মধ্যে, কার্ভ ডিসপ্লে ফোন, ক্যামেরা সুন্দর, স্ন্যাপড্রাগন প্রসেসর, আবার লুকটাও হচ্ছে অস্থির একটা লুক, প্রিমিয়াম একটা লুক।
হাতেও দেখতে বড় সড়ো, অনেক বড় সড়ো, অস্থির একটা। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি কি মডেল নিয়ে, কি কি প্রোডাক্ট নিয়ে আসলেন?
ভাই? আজকে মোটামুটি পাঁচ পিসালি মডেল আছে, স্যামসাং আছে, হুয়াওয়ে আছে, অপ্পো আছে, Motorola, Sharp Aquos R six, আইফোনেরও কিছু মডেল আছে, ওয়ান প্লাস আছে, এলজি ভেলভেট আছে, মোটরোলা আছে, পিক্সেল আছে। আজকে মোটামুটি পাঁচ পিসালি একটা মডেল মিলে এক ভালো ধামাকা একটা অফার দেওয়ার চেষ্টা করবো আর
আজকে অফার প্রাইস দিচ্ছেন কোনটি? ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
তো শুরু করি।
তো হ্যাঁ, শুরু করা যাক। আজকে প্রথমেই একদম আনকমন একটা মডেল দিয়ে শুরু করি, Motorola G stylus five G দুই হাজার চব্বিশ। মোটরোলার তো এতদিন আমরা অনেক মডেলই দেখছি, এই মডেলটা একদম নতুন মডেল।
হ্যাঁ হ্যাঁ,
এটা চব্বিশে হয়তো মে বা জুনের দিকে রিলিজ হওয়া ফোন। এই দেখেন এস পেন সহকারে, মোটরোলার মধ্যে এস পেন সহকারে একটা মডেল।
স্পাইন আছে, ওয়াও অনেক সুন্দর,
আর কন্ডিশনটাও দেখেন, একদম full fresh condition আছে, একদম নিউ কন্ডিশনে আছে।
look like new.
এই যে S pen supported, S pen দিয়ে লেখালেখি যা খুশি তাই করতে পারবেন। এই যে লিখে দেখাই দিই, কি লেখুন ভাই, লেখ লেখ বুঝি যা তাও তো বুঝি না, আন্দাজে লিখে দিলাম আর কি।
প্রাইস কত? প্রাইস, অফার প্রাইস
এটা আজকে একটা ধামাকা অফার প্রাইস থাকবে। এটা নতুন মার্কেটে হচ্ছে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকায় Motorola G stylus five G, আট জিবি একশো আঠাশ G B, S pen supported, dual SIM supported, মানে কম্প্যাক্ট একটা প্যাকেজ আর কি এটার মধ্যে, মাত্র তিরিশ হাজার টাকায়,
অনলি ত্রিশ হাজার টাকা, অনলি ত্রিশ হাজার, অনলি ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আচ্ছা, এরপরে দেখাই মোটরোলার আরেকটা ডিভাইস দেখাই, মোটরোলা এজ প্লাস।
নেক্সট,
মোটরোলার সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন, ওয়ার্ল্ডের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন মোটরোলা, তো একদম কমন একটা মডেল, এটা চিনে না এমন কোনো লোক নাই মনে হয়।
অস্থির একটা ফোন, অস্থির।
এই দেখেন,
এটা প্রাইস কত ভাইয়া?
এইটা আজকে অফার প্রাইস দেবো মাত্র সাতাইশ হাজার টাকায়, একদম সাতাইশ হাজার না যান, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম আজকে, আজকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম আজকের জন্য, ছাব্বিশ হাজার করে দিব যান, আজকে ছাব্বিশ হাজার টাকা করে দিলাম অনলি ছাব্বিশ হাজার টাকায় মোটরোলা এজ প্লাস।
অফার প্রাইস সাতাশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার, অনলি ছাব্বিশ হাজার। কেএমজি, কেএমজি পক্ষ থেকে অনলি ছাব্বিশ হাজার টাকা।
কন্ডিশন তো দেখতেই পারতেছেন, ফ্রেশ কন্ডিশনই আছে।
ওয়াও ওয়াও, ফ্রেশ কন্ডিশন, একবারে fresh condition. Next
আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে অপ্পোর এটা মডেল দেখাই, Oppo A seventy eight five G, একদম হ্যাঁ A seventy eight five G, কন্ডিশনটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনই আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন প্রসেসর, ক্যামেরাটাও সুন্দর, এই যে ক্যামেরা দেখেন,
seventy five G, অস্থির, বাস্তব যেরকম গাছ দেখা যায় এরকমই।
হ্যাঁ একদম এই বাজেটের মধ্যে যথেষ্ট ভালো ক্যামেরা আর কি, যথেষ্ট ভালো ক্যামেরা বলেন, গেমিং করার জন্য ঠিক আছে, চার্জ ব্যাকআপও ভালো।
প্রাইস কত? প্রাইস
এই ফোনটা Oppo A seventy eight five G, এটা আট একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকায়।
অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকায় অপো এ সেভেন্টি এইট, তাও আট একশো আঠাশ জিবির ফোন, একদম একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ওয়াও, অনেক ফ্রেশ কন্ডিশন, অনলি পনেরো হাজার টাকা, একবারে দাম কম।
আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে রিয়েলমির একটা model, Realme C sixty seven, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম বড় সড়ো ডিসপ্লের মধ্যে ফোন।
হুম,
এটাও পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ ভাই এগুলো দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ।
অস্থির।
আবার পাঁচ পাঞ্চহোল ক্যামেরা, হ্যাঁ অনায়াসে অনায়াসে নিতে পারো।
সারাদিন যাবে, সারাদিন দুই দিন তো যাবে, অনায়াসে দুই দিন যাবে।
এগুলো চার্জ ব্যাকআপ খুব ভালো, এগুলো চার্জ ব্যাকআপের জন্যই কিনা মূলত। এটাও আজকে অফার প্রাইসে দিব, এটা এটাও ধামাকা একটা অফার প্রাইসে দিব মাত্র চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার না, জানা জান আরো পাঁচশো কমাই দিলাম আজকের জন্য, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় চার একশো আঠাশ GB Realme C C sixty seven, একদম লেটেস্ট ডিভাইস।
অনলি চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। ওয়াও, অনেক কম, অনেক দাম কম, প্রাইস কম, শুধু কেএমজিতে পাওয়া যায়।
একদম চেষ্টা করবো আজকে একদম মানে ফাটাই দেওয়ার জন্য অফার দিয়া,
দেন আজকে দেন আজকে দিয়ে দিলে আপনার সামনে কাস্টমার অবশ্যই আসবে।
ইনশাল্লাহ আসলে জিতবে ভাই। তারপরে দেখা হচ্ছে হুয়াওয়ে পি থার্টি প্রো,
সব ফোনই তো লুক লাইক নিউ, ফ্রেশ কন্ডিশন.
একদম এই যে কন্ডিশন দেখেন ভাই, এই যে হাতের স্পটটা একদম ক্লিয়ার বোঝা যাইতেছে, এরকম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নতুন মতো কন্ডিশন।
এসের থেকে আমারও দেখা যাইতেছে।
হুয়াওয়ের ক্যামেরা দেখাই দি ভাই, দেখেন ক্যামেরা দেখেন,
ওয়াও, অস্থির,
মনেই হয় না এই যে আমি ডিসপ্লেটা বড় করি, মনেই হয় না যে এটা ফোন দিয়ে ভিডিও করতেছি ভাই, না মনে হয় একটা কাচের টুকরা হাতে রাখছি, কাচের টুকরাটা রাখছি, কাচের টুকরা দিয়ে দেওয়া যেতেছে, এরকম একটা কন্ডিশন।
জীবন্ত গাছ, অস্থির। প্রাইস কত ভাই? ওভার প্রাইস
এটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকা Huawei P thirty pro condition ভাই, অ্যাভেলেবেল ডিভাইস আছে, পাঁচটা দেখে একটা নিতে পারবেন এরকম।
অনলি বিশ হাজার টাকা, Only বিশ হাজার টাকা। যে না নিবেন সেই ঠকবেন,
হ্যাঁ, না নিলে ঠকবেন, মারার কিছু করার নেই। আমি যথেষ্ট ভালো একটা প্রাইস দিয়ে দিলাম,
নিলেই জিতলেন, নিলেই জিতলেন। অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা।
নেক্সট
এরপরে দেখে Sharp Aquos R six,
Aquos R six, huge পরিমাণে সেল করছি আমরা।
Aquos R six, হ্যাঁ একদম মানে কন্ডিশনগুলো একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো তো বুঝেনি ভাই, গেমিং এর জন্য বেস্ট একটা phone. Snapdragon triple eight processor দেওয়া, তারপরে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ক্যামেরাটাও যথেষ্ট সুন্দর,
Triple eight processor, camera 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 eight K,
ক্যামেরাটাও যথেষ্ট সুন্দর। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় আকোয়াস আর সিক্স, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনেক দাম কমছে। ওকে, নেক্সট
নেক্সট দেখায় আইফোনের কয়েকটা মডেল দেখাই দিই।
iPhone, iPhone eleven
iPhone eleven একশো আঠাশ জিবি, ওয়াটারপ্রুফ আছে, একদম থ্রি you tools বলেন বা যে যেভাবে বুঝেন এভাবে চেক করে নিতে পারবেন। ব্যাটারি আছে এইটটি ফাইভ পার্সেন্ট, একদম অথেন্টিক ডিভাইস। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি।
অনলি চৌত্রিশ হাজার টাকা। ওকে, নেক্সট
এরপর আছে iPhone X, iPhone X S colour available আছে, black colour, golden colour, white colour, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। আইফোন এক্স চৌষট্টি জিবি রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আর হ্যাঁ, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্স চৌষট্টি জিবি।
অনলি বাইশ হাজার পাঁচশো।
আর দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
ও, সুন্দর প্রাইস।
আর আইফোন এক্সএস চৌষট্টি জিবি থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার টাকা করে দিলাম। আইফোন এক্সএস চৌষট্টি জিবি চব্বিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
চব্বিশ, পঁচিশ হাজার পাঁচশো টাকা দেন, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো যান, আজকের জন্য পঁচিশ হাজার পাঁচশো করে দিলাম।
নেক্সট
আইফোন এক্স, এক্সএস প্রত্যেকটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর দেখাই iPhone XS Max. iPhone XS Max দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি আছে সেভেন্টি নাইন পার্সেন্ট, একদম ওয়াটারপ্রুফ, একদম অথেন্টিক ডিভাইস, বুস্টিং টুস্টিং কিছু নেই এর মধ্যে।
XS Max, প্রাইস ওভার প্রাইস
হ্যাঁ, এটা অফার প্রাইসে থাকবে দুশো ছাপ্পান্ন জিবি দিব আজকে মাত্র চৌষট্টি জিবি দামে, মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা ওভার প্রাইস।
মাত্র তেত্রিশ হাজার টাকা আইফোন এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, একদম একটা কোয়ান্টিটি আছে, যা লাগবে আগে যোগাযোগ করতে হবে।
যে নিবেন সেই জিতবেন, না নিলেই ঠকলেন। হ্যাঁ হ্যাঁ।
আর আমি একটার পরে আমিও চাইলে এই প্রাইসে আর একটা দিতে পারবো না।
নেক্সট
এরপরে যাই iPhone seven plus.
iPhone seven plus,
আইফোনের কম দামি মডেলের মধ্যে বড়সড় একটা ফোন, কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন বেস্ট একটা ফোন। ভাই আমি নিজেও একটা সেভেন প্লাস ইউজার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনই আছে।
কন্ডিশনও তো ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন।
এই ফোন আজকে অফার প্রাইস দিয়ে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায় আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি,
অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। যে চাচ্ছেন অতি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন,
একদম ধামাকা একটা অফার। এছাড়াও ভাই আমাদের কাছে যারা ফোন নিতে চান, আমাদের সশরীরে অবশ্যই সশরীরে আইসা ফোন নেওয়াটা বেশি ভালো।
বেটার
এরপরেও যারা সশরীরে আসতে পারবেন না বা আমাদের কাছে বা কর্মব্যস্ততার কারণে যমুনা আসতে পারবেন না, তারা হচ্ছে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
অনলাইনে।
কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সিস্টেমটা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বুকিং করবেন, এর মধ্যে আপনি ফোন ভিডিও কলে দেখবেন, আমরা ভিডিও করে পাঠাবো, আইএমই নাম্বার যা আছে সবকিছু দিব। আপনি ফোনটা শুধু যে যখন রিসিভ করবেন তখন ওই ফোনটাই পাচ্ছেন কিনা কনফার্ম হয়ে, বা যেই কন্ডিশন দেখাইছি ওরকমই পাইছেন কিনা কনফার্ম হয়ে তারপরে কুরিয়ারের কাছে টাকাটা দিয়ে দিবেন।
জি জি।
আর এছাড়া আমাদের শপ লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর ডি ব্লকে আই সেন্টারের পাশেই। শপের নাম হচ্ছে K M G mobile future. আচ্ছা, এরপরে দেখাই Pixel five A five G.
Next Pixel five A five G,
Pixel five A five G একদম অলরেড ডিসপ্লে ভাই। এই যে ক্যামেরা দেন, পিক্সেলের ক্যামেরা আসলে আর কি দেখাবো,
পিক্সেলের ক্যামেরা তো বলার কিছু নাই, এটা তো
এই যে ব্রাইটনেসটা বাড়াই দিয়ে দেখেন,
কাস্টমারও ভালো জানে যে পিক্সেলের ক্যামেরা অস্থির ক্যামেরা,
এই যে পিক্সেলের ক্যামেরা দেখছেন, একদম একদম কাছের টুকরা ভাই।
মরা মানুষ জ্যান্ত করে লাই।
পিক্সেল, হ্যাঁ একদম Pixel five A five G আজকে অফার প্রাইস দিবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় Pixel five A five G.
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, best price. Next
তারপরে দেখাই Pixel six.
Pixel six,
Pixel six আট একশো আঠাশ জিবি, কন্ডিশন একদম full fresh condition, U S A variant, U S A variant, Japan variant, colour সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
colour quantity হবে, দশ পিস দেখে এক পিস বেছে নেবেন।
হ্যাঁ, পাঁচ দশ পিস দেখে একটা নিতে পারবে, এরকম কন্ডিশনই আছে। তবে এই ফোনগুলো আজকে অফার প্রাইস দিব মাত্র চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকায় পিক্সেল সিক্স।
প্রাইস অনলি চব্বিশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেন। এটা কেএমজি।
না আর সুযোগ নেই ভাই, একদম মানে ফাটায় অফার দিছি ভাই, চব্বিশ হাজারের নিচে আর দেওয়া পসিবলই না।
ওকে নেক্সট, ভালো অফার প্রাইস.
এরপর দেখায় Pixel six, ছয় GB RAM, একশো আঠাশ GB storage, condition দেখেন, এটাও সুপার কন্ডিশন,
Pixel six A, Look like new.
এটাও আজকে ধামাকা একটা অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
অনলি একুশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স এ।
হ্যাঁ, নেক্সট।
এরপর দেখাই LG Velvet.
LG Velvet, LG Velvet.
একদম বড় সড়ো ফোন, ক্যামেরা দেখেন।
বড় ফোন, কম প্রাইজের ভিতরে বড় ফোন, ডিসপ্লে বড়।
হ্যাঁ, একদম কম প্রাইসের মধ্যে সবচেয়ে বড় ফোন, এর মধ্যে আবার curve display phone.
display কি কঠিন Display.
Curve display phone ভাই বিশ বিশ বাইশ হাজার টাকা বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর এলজি ভেলভেট তো
জি জি
জনগণের বা পাবলিকের খুব পছন্দের একটা মডেল কিন্তু।
পছন্দের একটা ফোন,
কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন, ক্যামেরা সুন্দর, স্ন্যাপড্রাগন প্রসেসর, আবার লুকটাও হচ্ছে অস্থির একটা লুক, প্রিমিয়াম একটা লুক।
হাতও দেখতে বড় সড়ো, অনেক বড় সড়ো, অস্থির একটা।
এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা এলজি ভেলভেট, তাও আট একশো আঠাশ জিবিটা, ছয় একশো আঠাশ জিবি না, একদম যথেষ্ট।
বলেন কি ভাই, অনেক দাম কম, প্রাইসটা অনেক কম,
একদম ভাই বলছি না আজকে একদম ফাটায় অফার দিব।
যে না নিবে এই ঠকবে।
এই অফারে কেউ না নিলে ভাই যে না নিবে তার loss.
Next,
Oppo Reno eighty five G, হ্যাঁ curve curve display phone, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, হ্যাঁ ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কন্ডিশনে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
Oppo Reno eighty five G, in display fingerprint,
এটাও আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় Oppo Reno eighty five G, curve display, আট একশো আঠাশ জিবি, পাঁচ হাজার চার হাজার আটশো এমএএইচ ব্যাটারি।
নেক্সট,
এরপর দেখায় one plus Nord C three lite five G.
one plus,
One প্লাসের তো গ্রিন লাইন ভয় আছে ভাই, এগুলোর মধ্যে কিন্তু নাই, এগুলোর মধ্যে কখনোই গ্রিন লাইন পড়বে না।
এটার ভিতরে নাই,
ডিসপ্লে ফাইটে যাবে, ভেঙে যাবে, কিন্তু গ্রিন লাইন পড়বে না।
নিশ্চিন্তে নিতে পারেন।
এই ফোনটা আজকে অফার প্রাইসে দিব one plus Nord C three lite five G, আট জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা,
অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ফোন।
বেস্ট প্রাইস। নেক্সট,
আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে স্যামসাং এর কিছু ফোন দেখাই এবার।
হুম হুম
স্যামসাং এর একদম কম বাজেটের থেকে শুরু করি। Samsung S eight, অনেক পুরোনো মডেল হলেও ভাই জনপ্রিয়তা এখনো এটার কমে নেই।
S S eight, ডিসপ্লে ক্যামেরাটা বের করেন,
ক্যামেরাটা ক্যামেরা দেখবেন ভাই, দেখেন ক্যামেরা,
স্যামসাং এর ক্রাশই তো ক্যামেরা,
স্যামসাং এর এক ফ্ল্যাগশিপ ফোন ভাই, শুরুর দিকের ফ্ল্যাগশিপ ফোন, স্ন্যাপড্রাগন স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন।
অস্থির। প্রাইস
এই চার জিবি চৌষট্টি জিবি এই ফোনটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, best price.
only চোদ্দ হাজার পাঁচশো টাকায় Samsung S eight.
S eight. Next,
আচ্ছা, এরপরে দেখাই এস এইট এর আপডেটটা, এস নাইন।
S nine,
এটাও চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজের কার্ভ ডিসপ্লে ফোন। এটারও ক্যামেরা দেখেন।
প্রাইসটা অফার প্রাইস হতে হবে।
হুম ভাই প্রাইস তো আপনি দেখতেছেন, প্রাইস কেমন দিতেছি,
Jamuna Jamuna challenge, Jamuna challenge.
Jamuna challenge price থাকতেছে ভাই। ক্যামেরাতে খুঁজে পাই না, ক্যামেরা কই, এই যে ক্যামেরা, এই দেন ক্যামেরা, ক্যামেরা না গ্লাস এটাই বোঝা যায় না ভাই।
ক্যামেরা তো ওয়াও, ওয়াও লেভেল,
তা কন্ডিশন দেখেন একদম একদম ফ্রেশ কন্ডিশন,
কাছের টুকরা, কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন, একটাও স্ক্র্যাচ হবে না, কোনো কিছুই নেই, ফুল ফ্রেশ কন্ডিশন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এইটাও আজকে অফার প্রাইসে থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, wow, best price.
অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় S nine, Snapdragon আটশো পঁয়তাল্লিশ, চিন্তা করা যায় ভাই।
Next next,
এরপরে দেখাই Samsung S ten.
S ten.
S ten আট জিবি একশো আঠাশ GB.
Look like new.
এটা হলো ক্যামেরাটা দেখেন, ডিসপ্লেটা বড় করি, এই দেখেন ক্যামেরা।
স্যামসাং এর পাগল যারা, ওগুলা বলা লাভ বইলা লাভ নেই।
স্যামসাং এর ক্যামেরা ভাই, আসলে স্যামসাং এর উপরে কোনো ক্যামেরা নাই, যে যত বলুক স্যামসাং এর ক্যামেরার সাথে আসলে অন্য কোনো ফোন ক্যামেরা কম্পেয়ার যায় না। এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের Samsung Galaxy S ten.
price
এটা আজকে অফার প্রাইসে থাকবো মাত্র উনিশ হাজার টাকা।
ওয়াও,
মাত্র উনিশ হাজার টাকায় গ্যালাক্সি এস টেন পাচ্ছেন, অনলি উনিশ হাজার টাকায় পাচ্ছেন KMG mobile future।
অনলি উনিশ হাজার টাকা, best price. Next
এরপর দেখাই Samsung Galaxy S ten plus.
S ten plus,
S ten plus, S টেনের বড় ভাই, বড় সড়োর মধ্যে বড় বড় ডিসপ্লে, বড় ব্যাটারি, সবকিছুই বড়, ক্যামেরা দুর্দান্ত। এটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকায় এস টেন প্লাস আট একশো আঠাশ জিবি।
আর দুশো ছাপ্পান্ন জিবি কত?
আট দুশো ছাপ্পান্ন জিবিটা আমার কাছে আপাতত অ্যাভেলেবেল নেই ভাই।
ওটা আসলে তো দিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, আসলে দিতে পারবো, এক দুই হাজার টাকা ডিফারেন্স থাকবে।
ওকে,
আট একশো আঠাশ জিবিটা একদম ধামাকা একটা অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা, best price.
best একটা প্রাইস ভাই।
Next
এরপরে দেখাই Samsung A fifty one five G.
A fifty one five G,
হ্যাঁ, বিশের নিচে বাজেটের মধ্যে বেস্ট একটা phone, super AMOLED display, in display fingerprint, battery সাড়ে চার হাজার এমএএইচ এর ব্যাটারি।
in display fingerprint,
এটাও দুর্দান্ত ফোন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আজকে অফার প্রাইস দিব মাত্র ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকায় এ ফিফটি ওয়ান, তাও ফাইভ জি ভেরিয়েন্টটা।
ও বেস্ট প্রাইস। এটার ভিতরে যে রসগোল্লাগুলো আছে ওগুলো তো ষোলো হাজার টাকা।
বেস্ট প্রাইস ভাই, একদম ভাই, একদম মানে ডিসপ্লের দামই আর ফোন দিয়ে দিতেছে আর কি।
Display, in display fingerprint, AMOLED display.
আজকে ফোনে কোনো দাম নেই আজকে।
Wow. Next
next দেখাই S twenty five G, ছোটোখাটোর মধ্যে আগুন ভাই, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন থাকছে আটশো পঁয়ষট্টি এমএএইচ।
S twenty, S twenty five G, আগুন।
এটারও ক্যামেরাটা দেখেন ভাই,
এস টোয়েন্টি আমি ইউজ করতাম, কঠিন।
এই দেখেন ভাই,
এগুলা বলা লাগে না, যারা স্যামসাং এর পাগল, যারা স্যামসাং এর প্রেমিক লাভার, এরা তো স্যামসাং না দেখে নিয়ে যাবে।
তাও ফাইভ জি ভেরিয়েন্ট, আট জিবি বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটাও আজকে অফার প্রাইসে থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা, best price,
অনলি বাইশ হাজার টাকায় পাচ্ছেন S twenty five G, বারো জিবি একশো আঠাশ জিবি, আট জিবিটা না কিন্তু ভাই।
best price. Jamuna future park
Jamuna future পার্কের চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে এই কন্ডিশনে।
K M G,
condition খারাপ থাকলে আরেকজন আমার চেয়ে কমেও দিতে পারবে ভাই।
কন্ডিশন তো সবই ফ্রেশ.
আচ্ছা, এরপরে দেখাই Samsung S twenty one ultra, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের ultra series, hundred x জুমের দ্বিতীয় ফোন।
S twenty one ultra, ultra series, হুম প্রাইস
এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশনই আছে। আজকে অফার প্রাইস দিব মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চুয়াল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের রেগুলার সেল, আজকে অফার প্রাইসে থাকবে যান বিয়াল্লিশ হাজার টাকা করে দিলাম।
বিয়াল্লিশ করে দেন, বিয়াল্লিশ, বিয়াল্লিশ
কেএমজি মোবাইল ফিউচারে এস টোয়েন্টি ওয়ান আলট্রা পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, কিনলেই জিতবেন ভাই।
কিনলেই জিতবেন। নেক্সট
এরপরে দেখাই এস টোয়েন্টি টু প্লাস, এই যে দেখেন।
S twenty two plus.
S twenty two plus, বারো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটাও আজকে অফার প্রাইসে দিবে। এটা অফার প্রাইসে থাকবে।
প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
Look like new.
আট একশো আঠাশ জিবি কিনতে গেলে আপনার তেতাল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা লাগবে। এটা আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, তাও আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
Best price.
Best price.
Next.
এরপর দেখাই এই যে ছোটখাটো আরেকটা আগুন ভাই, আগুন ভাই, এগুলো আগুন।
twenty two.
এস টোয়েন্টি টু, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, dual SIM supported, flagship phone, in display fingerprinter.
আগুন করলেই পারা যায়।
এইটাও আজকে অফার প্রাইসে থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায় থাকবে Samsung S twenty two flagship phone.
Wow,
এই যে ক্যামেরা দেখেন।
জোস,
তো ভাই, অফারটা কিরকম হইতাছে বললেন?
পুরাই হিরো নায়ক।
প্রাইস বেশি মনে হইলে দামাদামি করে কমাই দিন। আমি চেষ্টা করছি আজকে কমাই দেওয়ার জন্য।
না, প্রাইস বেস্ট প্রাইস।
আচ্ছা, এরপর দেখাই Samsung Galaxy Samsung Galaxy S twenty one.
তারপরে আমাদের customer আছে,
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। কালার আছে আমাদের কাছে পার্পল কালার, হোয়াইট কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম এরকম থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনই থাকবে।
look like new, fresh condition.
অফারও থাকবে, ধামাকা অফার আজকে মাত্র সাতাশ হাজার টাকায় থাকবে। এস টোয়েন্টি ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি সাতাশ হাজার টাকা থাকবে, best price.
অনলি সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন GB, best Price.
মার্কেটে ভাই ঘুইরা আমার থেকে নিতে হবে, এরকম একটা প্রাইস দিচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট
এরপরে দেখাই S twenty one plus, আট GB একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, dual SIM, single SIM, চার হাজার আটশো এমএইচ এর ব্যাটারি, বড় ডিসপ্লে, বড় ব্যাটারির flagship phone, Snapdragon triple eight processor দেওয়া এতে।
S twenty one plus, purple colour,
দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন জিবি।
price
আট একশো আঠাশ দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের।
একত্রিশ হাজার পাঁচশো, ধামাকা প্রাইস,
আর দুশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো। তেত্রিশ দিয়ে দেন, তেত্রিশ তেত্রিশ অফার প্রাইস,
তেত্রিশ করে দিলাম জান আজকের জন্য। কেএমজি মোবাইল ফিউচারে এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা, তাও স্ন্যাপড্রাগন প্রসেসর ট্রিপল এইটের।
দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার টাকা অফার প্রাইস. Wow, best price. Next
এরপর দেখাই স্যামসাং এর আরেকটা জনপ্রিয় মডেল, মডেল মডেলটা হচ্ছে Samsung Galaxy Note ten.
Note ten plus, Note ten, Note ten,
এটাও কিন্তু বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম কালার আছে অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, অরোরা কালারও দেওয়া যাবে।
colour quantity সবই হবে, গোল্ডেনও দেওয়া যাবে।
তারপর কন্ডিশনটা তো দেখতেই পাচ্ছেন, একদম full fresh condition.
Look like new, fresh condition,
এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের, আজকে অফার প্রাইসে থাকে মাত্র সাতাইশ হাজার টাকা, অনলি সাতাইশ হাজার টাকা।
অনলি সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা ভাই আট একশো আঠাশ জিবিটা কিনতেই লাগে। আজকে অফার প্রাইস দিছি, এই জন্য একদম ধামাকা অফারে দিছি মাত্র সাতাইশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
হ্যাঁ, তা তো অবশ্যই offer price, best price. Next
এরপরে দেখাই Samsung Galaxy Note ten plus, এটাও বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালার কন্ডিশন একদম পছন্দ হওয়ার মতো, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
অরোগুলো কালার,
এটাও বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায় Samsung Galaxy Note ten plus, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB storage.
অনলি বত্রিশ হাজার পাঁচশো, Best price.
দেখাই Samsung Galaxy A fifty two five G, A fifty two five G বিশ আর বিশের নিচে পাবেন ভাই, নতুন এগুলোর দাম পঞ্চাশ ষাট হাজার টাকা।
Samsung A fifty two five G,
আজকে অফার প্রাইস দিব মাত্র তিন ভাগের এক ভাগ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পাবেন A fifty two five G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা A fifty offer, double offer.
wow লেভেলের ফোন এটা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। কি বলেন ভাই? বলেন কি, তো অফারে offer, offer, double offer,
হ্যাঁ, A fifty two five G পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কোনো ইস্যু নাই।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
এর সাথে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি যে পলিসি থাকে, সাত দিন রিপ্লেসমেন্ট বা দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্রত্যেকটা ফোনেই আমাদের অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ফোনেই পাবেন।
তা তো অবশ্যই থাকবে, যে নিতে যে না নিবেন সেই ঠকবেন।
না নিবেন আজকের অফারে, না নিবেন আপনি ঠকবেন। তারপর আছে এ ফিফটি থ্রি, এটা ফাইভ জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ফিফটি থ্রি
কন্ডিশন দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই যে ইনটেক যে পলিটা থাকে, এই পলিটাও দেখেন এখনো উঠে নেই, এই পলিটাও এখনো আছে।
কোয়ালিটিও আছে,
এটাও আজকে অফার প্রাইসে থাকবে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায় A fifty three five G K M G mobile ফিউচারে পেয়ে যাবেন আজকে অফারের জন্য ভাই, অফার ছাড়া আসলে আমিও দিতে পারবো না।
অনলি বিশ হাজার টাকা। wow, অনলি বিশ হাজার টাকা অফার প্রাইস। হ্যাঁ হ্যাঁ জি,
তো এই ছিল আজকে পাঁচ মিশালি অফার। তো চলে আসুন কেএমজি মোবাইল ফিউচারে, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
হুম হুম
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করে দিবেন। আপনি না ফোন না কিনলে আপনার অনেক পরিচিত লোক আছে যারা ফোন কিনতে আগ্রহী, হয়তো তাদের পছন্দের ফোনগুলোর মধ্যে থাকতে পারে, অফার প্রাইসে পেয়ে গেলে অবশ্যই ভালো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।